আসসালামু আলাইকুম। জামিয়া ইসলামী ইব্রাহিমিয়া উজানী মাদ্রাসার মাঠ থেকে আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা দেখতেছেন উজানী মাদ্রাসার বার্ষিক মাহফিলের কার্যক্রম চলতেছে। উজানী মাদ্রাসার বার্ষিক মাহফিল আগামী 26-27 ডিসেম্বর 2024 ইং রোজ বৃহস্পতিবার এবং শুক্রবার। উক্ত মাহফিলে দেশের প্রখ্যাত উলামায়ে কেরামগণ বয়ান পেশ করবেন এবং মাহফিল আপনাদের সকলকে দাওয়াত রইল। বলতে গেলে উজানী মাহফিলটা দেশের একটা ঐতিহ্যবাহী একটা মাহফিল। এই মাহফিল অনেক দূর দূরান্ত থেকে অনেক মানুষ আসে। তো অনেক মানুষ কিভাবে আসবে সেটা না জেনে অনেকে আসতে পারে না। তো তাদের জন্য বলতেছি, আপনারা যদি ঢাকা থেকে আসেন, ঢাকা চট্টগ্রাম হাইওয়ে দিয়ে মাদায় এসে নামবেন। মাদায়া থেকে আপনারা সোজা নবাবপুর চলে আসবেন। নবাবপুর থেকে উজানি 10-15 মিনিট লাগবে। আরেকটা সহজ মাধ্যম হচ্ছে যে ঢাকা গুলিস্তান থেকে অনির্বাণ বাস করে সোজা চলে আসবেন উজানি। আর উজানি মাহফিলটা একটা প্রসিদ্ধ একটা মাহফিল। আর যে প্রসিদ্ধ মাহফিলে দেশের বিভিন্ন অঞ্চল থেকে লক্ষ লক্ষ মানুষের সমাগম হয়। আর এই উজানি মাহফিলটা যেমন আমাদের দেশের একটা অন্যতম একটা মাহফিল, সেই মাহফিলে দেশের বিভিন্ন অঞ্চল থেকে বিভিন্ন বক্তারা এসে বয়ান করেন, বিভিন্ন উলামায়ে কেরামরা এসে বয়ান করেন। উক্ত মাহফিলে প্রথম দিন বাদ মাগরিব বয়ান পেশ করবেন মাওলানা আশেক এলাহি পীর সাহেব উজানি। তারপর পর বয়ান করবেন মাওলানা হাফিজুর রহমান সিদ্দিকী কুয়াকাটা। উজানি মাদ্রাসার বার্ষিক মাহফিলে প্রথম দিন এবং দ্বিতীয় দিন দেশের বিভিন্ন অঞ্চল থেকে আগত বক্তারা এসে বয়ান পেশ করবেন। আর উজানি হলো বাংলাদেশের চাঁদপুর জেলার কচুয়া থানার অন্তর্গত এই উজানি। আপনাদের সকলের উজানি মাহফিলের দাওয়াত রইল। দয়া করে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন এবং ইউটিউব থেকে দেখে থাকলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।